আসসালামু আলাইকুম, Bulldozer রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার প্রস্তুতকৃত 3 in 1 stamp seal তৈরি করার machine combo prime. Combo prime মেশিনে আপনারা পলিমার স্ট্যাম্প সিলের UV EXPOSE এবং অটোমেটিক কেমিক্যাল ওয়াশটি করতে পারবেন। তাছাড়া করতে পারবেন ফ্ল্যাশ stamp seal. সর্বনিম্ন সময়ে সবচেয়ে নিখুঁতভাবে এবং স্বল্প বিদ্যুৎ খরচে stamp seal তৈরি করার জন্য এই মেশিনটি হতে পারে আপনার প্রথম চয়েস। আমাদের অন্য সকল stamp seal তৈরির মেশিনের মতো এই মেশিনেও পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিসিং পাওয়ার নিশ্চয়তা। সুতরাং যারা এই মেশিনটি অনলাইনে অর্ডার করবেন তারা আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন টিউটোরিয়াল আকারে। আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। তো ফ্ল্যাশ seal প্রস্তুত করার জন্য আমরা আমাদের ট্রেসিং প্রিন্টটি প্রিন্ট করে নিয়েছি এবং সাথে নিয়েছি একটি প্লাস্টিক যাতে আমাদের রাবারটা লেগে না যায়। তো আমরা প্রথমে আমাদের ঢাকনাটা খুলব এবং এখানে সহজভাবে সোজাভাবে লেখাটি পড়া যায় ওইভাবে আমরা আমাদের প্রিন্টটি দিয়ে দিব এবং এই প্লাস্টিকটিও দিয়ে দিব। এবং প্লাস্টিক দেওয়ার পর আমরা আমাদের ডিজাইনের চারিদিকে বর্ডার দিয়েছি যাতে দেখা যায় খুব ইজিলি। আমরা রাবারটি এই আমাদের ডিজাইনের মাঝামাঝি দিয়ে দিব এবং আমরা আমাদের ঢাকনাটি বন্ধ করে দিব। খুব সহজভাবে দুটি জিনিস দিয়ে মাত্র 2 আঙ্গুলের প্রেসারে আমরা এটাকে নামায় নেব। এবং তারপর আমরা চলে যাব আমাদের ফ্ল্যাশ অপশনে। ফ্ল্যাশ অপশনে অ্যারো চিহ্ন যাওয়ার পরে এন্টার দিব। এটার ডান পাশে ভোল্ট মিটার দেওয়া আছে। এখন আমার দোকানে ভোল্টেজ আছে 230। সো আমরা এটাকে পাওয়ার একটু কমায় দিতে পারি, এত বেশি পাওয়ার 5 দরকার নাই। সো অনলি 2 পাওয়ারে আমরা সেট করে দিচ্ছি। যদি কারো ভোল্টেজ কম থাকে তাহলে আপনারা পাওয়ারটা বাড়ায় দিতে পারেন। দেখতে পাচ্ছি এখানে 30 সেকেন্ড সময় লাগতেছে, যেটা খুবই কম সময় একটি ফ্ল্যাশ seal তৈরি করার জন্য। সিলটি রেডি হওয়ার জন্য আর প্রায় 10 সেকেন্ড বাকি আছে। আমাদের মেশিনে এখনই ফ্ল্যাশ করবে। ফ্ল্যাশ করার পরেই আমাদের মেশিনে একটা অ্যালার্ম দিয়ে দিবে যে সিলটি প্রস্তুত হয়ে গিয়েছে। সো দেখতে পাচ্ছেন ডান লেখা চলে এসেছে। আমরা এখন আমাদের সিলটি কালেক্ট করব খুবই ইজিলি 2 আঙ্গুলের মাধ্যমে। নিট অ্যান্ড ক্লিনভাবে আমাদের সিলটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, ফ্ল্যাশ seal তৈরি করা আমাদের মেশিনে এতটাই সহজ, রাবার দেওয়ার জন্য কোনো কসরত করার দরকার নেই, ইজিলি দিলেই হয়ে যাবে। রাবার রেডি হয়ে যাওয়ার পরে সিম্পলি আমরা এই ড্রপার থেকে ফ্ল্যাশ সিলের কালি রিফিল করে নেব।
তো দেখা যাচ্ছে আমাদের কালি রিফিল হয়ে গিয়েছে। আমরা এখন এটা টিস্যু পেপার দিয়ে মুছে নেব এক্সেস কালিটা। এবং আমাদের যে সিলের মাউন্ট আছে খুবই সুন্দর, এটা চাইলে আপনারা ছোট বড় করতে পারবেন। এরকম অনেকগুলো সাইজ হয় আমাদের। তো আমরা এখানে জাস্ট রাবারটাকে প্লেস করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ফ্ল্যাশ সিলটি কিন্তু রেডি হয়ে গিয়েছে এবং খুবই স্পষ্ট হয়েছে। সো flash seal তৈরি করা খুবই সহজ ব্যাপার, যে কেউ একবার দেখলেই করতে পারবে। চলুন আমরা সহজভাবে পলিমার seal তৈরি করাটাও শিখে নিই। এখন এই প্রিন্টটিকে ব্ল্যাক বুস্টের মাধ্যমে আরও ডার্ক করতে হবে। আমাদের প্রস্তুতকৃত ব্ল্যাক বুস্টারটি খুবই ভালো মানের, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। তো আমার খোলা বোতল আছে আগের, সামান্য একটু ব্ল্যাক বুস্ট নিয়ে নিব, সামান্য কয়েক ড্রপ, এবং এই যে প্রিন্টটি আছে এই প্রিন্টের উপরে একটা হালকা পাতলা লেয়ার দিয়ে দিব আমরা। অনেকেই বলেন যে তাদের ট্রেসিং প্রিন্ট কালো হয় না, তাই পলিমার seal বানাতে পারছে না। তো তার অন্যতম কারণ হচ্ছে ড্রায়ার, খুব ভালো মানের ড্রায়ার ব্যবহার করতে হবে। সো ব্ল্যাক ডার্ক হয়ে গেছে, এর মধ্যে দিয়ে আর কোনো লাইট লিকেজ করতেছে না। তো পলিমার সিলের রাবারটি আমরা আমাদের সাইজ মোতাবেক কেটে নিয়েছি। এখন এই রাবারের দুটো সাইড হয়, একটা হচ্ছে ফ্রন্ট সাইড স্টিকার সহ, আর একটা হচ্ছে ব্যাক সাইড। এই ব্যাক সাইডে আমরা আমাদের মেশিনের মাধ্যমে মাত্র 5 সেকেন্ড EXPOSE করব। লক্ষ্য রাখতে হবে যাতে স্টিকারওয়ালা সাইডটা এই অবস্থায় উপরের দিকে থাকে, ঠিক আছে? জাস্ট নর্মালি এটা বসায় দিলে হবে। এখন আমরা আমাদের EXPOSE অপশনে চলে যাব। এই যে EXPOSE অপশনে আছে, মিনিটটা 0 থাকবে এবং সেকেন্ডটা আমাদের 5 হয়ে যাবে। সো 5 সেকেন্ড দিয়ে দিচ্ছি EXPOSE. প্রিন্টটি এরকম সোজাভাবে বসাতে হবে উপর থেকে, যাতে লেখাটা পড়া যায় ওইভাবে, এবং স্টিকারটি তুলে নেব। সো এখন আমরা আমাদের মেশিনে অনলি 5 মিনিট EXPOSE করে দেব। সো বন্ধুরা, আর মাত্র 10 সেকেন্ডের মতো বাকি আছে আমাদের এক্সপোজটা কমপ্লিট হওয়ার জন্য। আমাদের কাছে আপনারা পলিমার seal প্রস্তুত করার সকল ধরনের মালামাল একদম ফিক্সড প্রাইস মূল্যে পেয়ে যাবেন। সো আমাদের EXPOSE হয়ে গিয়েছে, আমরা এখন এটি কালেক্ট করব।
সো আগে যে সিলের মেশিনগুলো ছিল সেটা কিন্তু ঢাকনার উপরে ভার দিতে হতো, বাট এটা খুব সুন্দরভাবে কম্প্রেস করে কাজ করে। সো এখানে আর এক্সট্রা ওজন দেওয়ার কোনো প্রয়োজন নাই। খুব সুন্দরভাবে EXPOSE হয়েছে। এখন আমরা এটাকে ওয়াশ করব। সো ওয়াশ করার জন্য আমরা আমাদের মেশিনের ঢাকনাটা খুলে নেব এবং এটা হচ্ছে আমাদের ওয়াশিং প্যান। ওয়াশিং প্যানের মাঝামাঝি আমরা এটাকে লাগাই দিব। আগে হ্যান্ড ওয়াশ করতে অনেক বেশি সময় লাগতো, হাতে ঘষাঘষি করতে হতো বা মেশিনেও অনেক বেশি সময় লাগতো, বাট আমরা ডেভেলপ করেছি ওয়াশ বুস্টার। এই ওয়াশ বুস্টারটি ওয়াশিং কেমিক্যালে মিক্স করে নিলে একই কেমিক্যাল দিয়ে অনেকবার ওয়াশ করা যায় এবং আপনাদের কেমিক্যাল ঘন হবে না এবং ওয়াশ করতে কিন্তু সময় খুব অল্প লাগবে। সো আমি আগে থেকে মিক্স করে নিয়েছি। সো মাউন্ট করা শেষ হলে আমরা পরিমাণ মতো ওয়াশিং কেমিক্যালটি ঢেলে দিব এবং ঢাকনাটি লাগিয়ে দিব। এখন আমরা চলে যাব মেশিনের অটো ওয়াশ অপশনে। এখানে আমরা ওয়াশিং দেব 1 মিনিট 20 সেকেন্ড বা 1 মিনিট 30 সেকেন্ড ওয়াশ দেওয়া যেতে পারে এবং ওয়াশিং স্পিডটি আমরা 20-এই রাখতেছি। আমরা আমাদের ড্রয়ারটিকে খুলে এখন রাবারটিকে কালেক্ট করব। সো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ওয়াশিংটি হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা হিট দিয়ে শুকিয়ে নিব। সো হাতে ঘষাঘষির দিন শেষ। আপনারা খুব এই মেশিনটি দিয়ে খুবই মজা পাবেন, যত বড় seal হোক না কেন কোনো টেনশন নাই আপনাদের, ঠিক আছে। খুব ছোট ছোট ডটগুলো কিন্তু আমাদের খুব ভালোভাবে এসেছে। তো 2 মিনিট খুব সুন্দরভাবে হিট দিয়েছি, হাই হিটে 1 মিনিট আর লো হিটে দিয়েছি 1 মিনিট। হিট দেওয়ার পরে আমরা পেছনের ব্যাক টু ব্যাক টেপ যেটা সেটা খুলে নিয়েছি। এখন আমরা মেশিনে রেখে এই জিনিসটাকে আরও 30 সেকেন্ড থেকে 1 মিনিট EXPOSE করে নেব। এতে করে রাবারটি গলার আর কোনো সম্ভাবনা থাকবে না। সো EXPOSE করার জন্য আমরা মেশিনটিকে খুললাম, এভাবে রিপ্লেস করব এবং EXPOSE অপশনে চলে যাব এবং এখান থেকে সিম্পলি জাস্ট এক চেপে এটাকে এক্সপোজে দিয়ে দিব। তো আমাদের পোস্ট EXPOSE প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন Bulldozer হার্ডেনিং পাউডারটি ব্যবহার করব। এই পাউডারটি আমরা ডিব্বায় জাস্ট ভরে রেখেছি সিম্পলি। এটা খুবই ভালো একটি প্রোডাক্ট আছে, এটা না ব্যবহার করলে কিন্তু রাবারের গায়ে কালি ঠিকঠাক মতো লাগবে না এবং রাবার হার্ড হবে না, শক্ত হবে না। সো স্ট্রং করার জন্য এটা বাধ্যতামূলক। জাস্ট সিম্পলি এখান থেকে আমরা নিব, আমাদের ডিব্বাটা খুলব এবং এখান থেকে এই রাবারটি এটাতে নিয়ে ইচ্ছা মতো পাউডারটি লাগিয়ে নিব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের সিলটি রেডি হয়েছে, একটা একটি লেখা। তারপরেও আমি আপনাদেরকে অটো seal হ্যান্ডেলে লাগিয়ে বা বাংলা যে ক্রিস্টালের হ্যান্ডেল হয় সেটা লাগিয়ে দেখিয়ে দিচ্ছি।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন হার্ডেনিং পাউডার দেওয়ার পরে কিন্তু লেখাগুলো যথেষ্ট গভীর হয়েছে। আগে নিয়েছি, এখন সিলের প্যাড থেকে কালি নিয়ে seal মারার পালা। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পলিমার seal যেরকমভাবে স্পষ্ট হয়, ফ্ল্যাশ সিলও ঠিক একইভাবে স্পষ্ট হয়। সো কোয়ালিটির দিকে নো কম্প্রোমাইজ, দুটো সিলই কিন্তু একদম A1 class আছে। এই মেশিনটি আসলে খুব দুর্দান্ত আউটপুট দেবে আপনাদের। সো সিলের ব্যবসা আপনারা স্টার্ট করতে পারেন নিশ্চিন্তে। তো বন্ধুরা আমাদের কাছে পেয়ে যাবেন প্রোডাক্টের সব ধরনের প্রোডাক্ট, এবং পেয়ে যাবেন ডিলাক্সের প্রোডাক্ট, এবং পেয়ে যাবেন কোলপের সব ধরনের প্রোডাক্ট। ভিতরে স্টক রাখা আছে। তাছাড়া ফ্ল্যাশেরও অনেক মডেল হয় আমাদের, যা অত্যন্ত সুলভ মূল্যে নিয়ে আপনারা আপনাদের ব্যবসা করতে পারবেন। প্রফিট মার্জিন খুব ভালো থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়। এখানে কিছু হ্যান্ডেল আছে যা আমরা নিজেরা ডেভেলপ করেছি, এবং কিছু আইটেম আছে যা আমরা বিদেশ থেকে আমদানি করি। সো নিশ্চিন্তে শুরু করে দেন আপনার স্ট্যাম্প সিলের ব্যবসা, ইনশাল্লাহ আমরা পাশে আছি, চিন্তার কোনো কারণ নাই।